14ই ফেব্রুয়ারি কালা দিবস, জানেন দিনটির গুরুত্ব? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। 14ই ফেব্রুয়ারি সারা বিশ্বে দিনটি উদযাপিত হয় ভ্যালেন্টাইন্স ডে হিসেবে। এই দিনটিকে ভালোবাসা দিবস বলা হয়ে থাকে। এই দিনটি উদযাপন করা হয় কাছের মানুষদের উদ্দেশ্যে। কিন্তু এই 14ই ফেব্রুয়ারি নিয়ে একটা ভয়ঙ্কর ঘটনা এখনো পর্যন্ত ভারতীয়দের মন মস্তিষ্কে সতেজ রয়েছে, একথা প্রায় সকলেরই জানা। দিনটি ভারতের ইতিহাস কালা দিবস হিসেবে মেনে নিয়েছে, কারণ এই দিনেই ঘটেছিল পুলওয়ামা অ্যাটাক। শহীদদের মর্মান্তিক পরিণতি, তাদের আত্মবলিদানের কাহিনী চোখ ভিজিয়েছিল গোটা দেশের। তাই ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়া সম্ভব নয় এই দিনটি। আজ থেকে ঠিক 5 বছর আগে 2019 সালে 14ই ফেব্রুয়ারি দিনটি ভোলার নয়, কারণ এই দিনেই সিআরপিএফ জওয়ানদের 78টি বাসের কনভয় ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। জম্মু থেকে এই বাসগুলি করে 2500 জন সিআরপিএফ জওয়ান শ্রীনগরে যাচ্ছিলেন। সেই সময় জম্মু ও কাশ্মীরের পুলওয়ামায় জওয়ানদের কনভয় এক আত্মঘাতী জঙ্গি বিস্ফোরণ ঘটায়। ভয়াবহ সেই বিস্ফোরণ। সেই বিস্ফোরণের জেরে নিহত হয়েছিলেন 40 জন সিআরপিএফ জওয়ান। সেই দিনের সেই ঘটনার সারা দেশ জুড়ে শোকের ছায়া নেমেছিল। ভারতের সীমা রক্ষাকারী জওয়ানদের এই করুণ পরিস্থিতি মেনে নিতে পারেনি ভারতবাসী। সেদিন চোখের জলে সামনের পথ ঝাপসা দেখেছিলেন সেই 40 জন নিহত জওয়ানের পরিবার সহ গোটা দেশবাসী। তারপর থেকেই ভারতীয় জওয়ানদের এই আত্মবলিদানের দিনটাকে ভারতে ব্ল্যাক ডে বা কালো দিন হিসাবে পালন করা হয়। সবচেয়ে ভয়ানক সন্ত্রাসী হামলার একটিতে জৈশ ই মোহাম্মদ আত্মঘাতী বোমা হামলাকারী বিস্ফোরক ভর্তি একটি গাড়ি সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের একটি কনভয়কে আঘাত করে। এরপর 14ই ফেব্রুয়ারি 2019-এর বিকেলে সন্ত্রাসী হামলার মাধ্যমে ধ্বংসযজ্ঞের সাক্ষী ছিল গোটা ভারত। পুলওয়ামা জেলার মধ্যে দিয়ে যাওয়া জাতীয় সড়ক নাম্বার 44-এর জম্মু শ্রীনগর অংশ জুড়ে সেনাবাহিনীর ট্রাকের পোড়া দেহের অংশ এবং ছিন্ন ভিন্ন স্টিল ছড়িয়ে পড়ে। হামলার পরপরই জৈশ ই মোহাম্মদ হামলার দায় স্বীকার করে। জওয়ানদের এই করুণ পরিস্থিতি মেনে নিতে পারেনি ভারতবাসী। সেদিন চোখের জলে সামনের পথ ঝাপসা দেখেছিলেন সেই 40 জন নিহত জওয়ানের পরিবার সহ গোটা দেশবাসী। তারপর থেকেই ভারতীয় জওয়ানদের এই আত্মবলিদানের দিনটাকে ভারতে ব্ল্যাক ডে বা কালো দিন হিসাবে পালন করা হয়। সবচেয়ে ভয়ানক সন্ত্রাসী হামলার একটিতে জৈশ ই মোহাম্মদ আত্মঘাতী বোমা হামলাকারী বিস্ফোরক ভর্তি একটি গাড়ি সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের একটি কনভয়কে আঘাত করে। এরপর 14ই ফেব্রুয়ারি 2019-এর বিকেলে সন্ত্রাসী হামলার মাধ্যমে ধ্বংসযজ্ঞের সাক্ষী ছিল গোটা ভারত। পুলওয়ামা জেলার মধ্যে দিয়ে যাওয়া জাতীয় সড়ক নাম্বার 44-এর জম্মু শ্রীনগর অংশ জুড়ে সেনাবাহিনীর ট্রাকের পোড়া দেহের অংশ এবং ছিন্ন ভিন্ন স্টিল ছড়িয়ে পড়ে। হামলার পরপরই জৈশ ই মোহাম্মদ হামলার দায় স্বীকার করে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।